আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 10টা বাজে। ঘুমের থেকে ওইটা আমি নাস্তা বানাইতেছি, আর ওইটা দেখি কি যেন ও দাদির কাছে বসে আছে। ও না ও দাদির আঁচলের কোনা ধরে এরকম কামড়াইতেছে। আমার বাসুরের ছেলে ছোটোবেলা শুনছি কি ও না ও দাদির আঁচলের এরকম আঁচলের কোনা এরকম কামড়ায়, তার বলতো কি মাখু মা খাইতেছি, ও ঠিক এরকমই করতেছে। এই তো। আর এখন যেহেতু আমি পাখির ঘরে নাস্তা বানাইতেছি, ও চলে আসছে, আইসা ফিল্টারের উপরে আইসা বসে আছে, বসে এদিক সেদিক তাকাইতেছে। আর জানেন না আমার এই র্যাকটা ও কামড়া কামড়ি করে। আর এই তো ওর বাবার সাথে খেলতেছে ও। আজকে আপনাদের ভাইয়া বাসা আছে তো, তাই ও ও খেলতেছে, আমার সাথেও একটু খেলতেছে, আবার আপনাদের ভাইয়ার সাথেও খেলতেছে। জানেন আমাকে আমাকে একটা ও একটা অনেক জোরে একটা কামড় মারছিল। ওরা তো আর বুঝে না কামড়টা। যাই হোক দেখেন আমার পুরো দাগ বসে গেছে। অনেকে খারাপ নেগেটিভভাবে নিয়েন না, ওরা তো অবুঝ পানি, ওরা তো বুঝে না কিছুই। আর এই তো কাজের আফায় কাজ করে গেছে, ও প্রতিদিনই ওনার সাথে, উনি বেরোলেই ও বেরিয়ে যাবে গা। উনি অনেক কষ্ট করে ওরা দয়া দিয়ে গেছে, ও কিছুতেই আসবে না। আর এই তো আপনাদের ভাইয়া এখন জুমার নামাজ পড়তে যাবে, ও আপনাদের ভাইয়ার কোলে উঠা বসে আছে। একবার আসে একবার চলে যায়, এমনই করে। আর এই তো এখন আপনাদের ভাইয়া আসর নামাজ পড়ে আমাদের আমাদের মসজিদে আজকে মিলাদ হইতে মনে হয়, মিষ্টি নিয়ে আসছে। ও মতো মিষ্টি খুব পছন্দ করে, আমি জানি না কার কার বিড়াল মিষ্টি পছন্দ করে। ওনা সেমাই রান্না করা মিষ্টি এগুলো অনেক পছন্দ করে। আর এই তো এখন রাত হয়ে গেছে, আপনাদের ভাইয়া বৈশা রয়েছে তো ও আপনাদের ভাইয়ার পাশ দিয়ে বৈশা রয়েছে, আপনাদের ভাইয়া বৈশা বৈশা টিভি দেখতেছে। ও দেখেন কীভাবে বৈশা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।